মানে তেল বানাইতে কি কষ্ট, যারা বানায় তারা জানে। তারপরে আমি তো আবার একটু এক্সট্রা, মানে আর একটু সুন্দর করে বানাই, এই জন্য আমার একটু বেশি কষ্ট হয়। আমি এই যে নারকেলটা কুড়াইছি, এইটার পরে আবার এই নারকেলের ভেতর এটা আবার বাটবো, তারপরে এটা থেকে তেল বের করব। আরও অনেক প্রসেস বাকি আছে। এত সহজ না আসলে, লাইফে কোনো কিছুই সহজ না, সব কিছুই কঠিন, একদম সব কিছু কঠিন। এই নারকেলের একটুও নষ্ট করা যাবে না, একটুও না, কারণ একটা নারকেল থেকে এতটুকু তেল বের হয়, একদম এতটুকু। সুতরাং এই যে যেটুকু আছে সবটুকু এখন আমি সুন্দর করে কুড়াবো। আর একটা বিষয় হচ্ছে কি, আমি অনেক কিপটা, সো আমি তো এক বিন্দুও নষ্ট করবো না, এক বিন্দুও না। এটা যতক্ষণ পর্যন্ত কুড়ানো যায়, এরপরে চামিচ দিয়ে উঠাবো। এত সহজ ছাইড়া দিব। সবার অনেক রিকোয়েস্ট ছিল যে আপু তেল বানানোর ভিডিওটা দাও, তো আশা করি শেষ পর্যন্ত আমি দিতে পারবো। আমি ভাবছিলাম যে আমি গ্রামে যাব, গ্রামে যাওয়ার পরে তারপরে ভিডিও তৈরি করব, কিন্তু এখন দেখতেছি আমার অনেকদিন গ্রামে যাওয়া হবে না। এইদিকে আমার তেলও শেষ হয়ে গেছে, এখন নিজেই এখানে বসেই করতেছি। এখানে আমাকে হেল্প করার মতো আসলে ওরকম কেউ নাই, আছে একজন যে ফোন ধরে আছে, তো সে অলওয়েজ ব্যস্ত থাকে নিজের পড়াশোনা নিয়ে। যাই হোক, বাড়িতে গেলে মা, ছোট ভাইয়া সবাই এগুলো করে দিত, তারপরে চাচিরা আছে, আমার কিছুই করা লাগে না। বাড়িতে যায় যখন আমি তেল বানাই, এইগুলা কোনো কিছু আমার করা লাগে না, সব তারা করে দেয়, একদম সব তারা করে দেয়, সব প্রসেস করে দেয়। লাস্টে আমি জাস্ট আমার মতো করে তেলটা তৈরি করে ফেলি, বাকি উপাদানগুলো মিক্সড করি, তারপরে আমি আমার মতো করে তৈরি করি। আর যাবতীয় এই যে বাটা যা করার সব চাচিরাই করে দেয়। আর এখন এই সব আমার করা লাগতেছে, বুঝছো? আমার কোনো কাজের লোক নাই আমাদের সব একদম ঘর মোছা, থালা বাসন ধোয়া টোয়া সব আমি, কাজের লোকও আমি, রান্নার রাঁধুনিও আমি, সব আমি। ওকে, তো তেল বানানো হলে অবশ্যই তেল লাস্ট পর্যন্ত কেমন হয় এটা দেখাবো। আরও অনেক নারকেল কুড়াইতে হবে, এতটুকু তো হবে না। এই যে এই এক প্লেট দেখতেছেন না, এটার ভিতরে 4টা নারকেল, এই নারকেল দিয়ে এতটুকু তেল হবে, বেশি হবে না। ওকে।